ঝাড়খণ্ডের মাইথন জলাধার থেকে দু লক্ষ কিউসেক হারে জল ছাড়া হয়েছে বাংলার দিকে। এর ফলে হুগলির একাধিক এলাকা জলমগ্ন হয়ে গেছে। হুগলির পুরশুড়া, খানাকুল, চন্দ্রকোনা, ঘাটাল, ইলামবাজার, লাভপুর, আরামবাগ, আমতা সব জলের তলায় চলে গেছে। রাস্তাঘাট, দোকানপাট সমস্ত কিছু জলমগ্ন। কার্যত ভয়াবহ পরিস্থিতি এই মুহূর্তে। একদিকে একটানা বৃষ্টি, তার মধ্যে ডিভিসির ছাড়া জলে বাংলা এখন জলমগ্ন। এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বিভিন্ন এলাকা পরিদর্শন করেন এবং অভিযোগ করেন সাড়ে তিন লক্ষ কিউসেক হারে জল ছাড়া হয়েছে। এটি ম্যানমেড বন্যা, পরিকল্পিতভাবে এই বন্যা পরিস্থিতি সৃষ্টি করা হয়েছে। না জানিয়ে সাড়ে তিন লক্ষ কিউসেক হারে জল ছেড়েছে ডিভিসি। বাংলাকে বঞ্চনা করা হচ্ছে বলেও এদিন অভিযোগ করেন মুখ্যমন্ত্রী। এর পাশাপাশি কেন্দ্রকেও দায়ী করেন তিনি। এদিন হুগলির পুরশুড়ায় গিয়ে বন্যা পরিস্থিতি খতিয়ে দেখেন এবং বিভিন্ন দপ্তরের আধিকারিকদের সাথে কথা বলেন মুখ্যমন্ত্রী।
হঠাৎ করে ম্যাম ঢাই লাখ একদমই ছেড়ে দিয়েছে ম্যাম, টেনে These are the relief camps, ma'am, যে চলছে।
তোমরা যে দূরে দূরে লোক আছে, যারা বাড়িতে আছে, তাদেরও খাবার দিচ্ছ?
ম্যাম, আপনার ইনস্ট্রাকশন মতন ম্যাম, আপনি যে বলেছেন যতগুলি প্রেগনেন্ট লেডিজ আছে যার এক্সপেক্টেড ডেলিভারি ম্যাম এক দুদিন মধ্যে আছে, সবাইকে ম্যাম।
প্রেগনেন্ট লেডিদের আর বাচ্চাদের
ম্যাম হ্যাঁ শিফট করা হয়েছে ম্যাম। প্লাস ম্যাম যে ডায়ালিসিস পেশেন্ট
কিন্তু আজকে দেখবে যদি বাঁধ এখানে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ আজকে কিন্তু জলের স্রোতটা খুব বেশি। আজকে পূর্ণিমা আছে, ভরা কোটাল, তার মধ্যে আরো জল ছেড়েছে।
হ্যাঁ ম্যাম
তোমাকে এখনো তিনটে দিন খুব ওয়াচে রাখতে হবে।
ম্যাম আমাদের এখানে নৌকা আছে ম্যাম, আমি সেটাই ব্যবহার করছি ম্যাম।
আর আর একটা হচ্ছে মহালয়ের দিনটা যদি বৃষ্টি না হয় ঠিক আছে, কিন্তু বৃষ্টি হলে কিন্তু অমাবস্যা মহালয় কোটাল আছে।
জি ম্যাম, আরো আরো ম্যাম।
সাড়ে তিন লক্ষ কিউসেকের ওপর জল ছেড়েছে, মানে ম্যানমেড ফ্লাড, পরিকল্পিতভাবে বাংলাকে ডুবিয়েছে নিজেদের রাজ্যকে বাঁচাবার জন্য। বারবার বলে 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 ফেড আপ হয়ে যাচ্ছি। কেন্দ্রীয় সরকার ড্রেজিং করে না, ডিভিসি আরো দু লক্ষ কিউসেক জল রাখতে পারে। যখন তোমাদের সত্তর পার্সেন্ট ভরে, আশি পার্সেন্ট ভরে, তখন তোমরা কেন ছাড়ো না? আর নিজেদের রাজ্যটাকে বাঁচাও আর সবটা বাংলার উপরে ঠেলে দাও। বাংলার কত বঞ্চনা সহ্য করবে?